নমস্কার দর্শক বন্ধুরা, মকর লগ্ন মকর রাশি মার্চ 2025 কেমন কাটবে মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওটা মূলত মকর লগ্ন ধরে বানানো হয়েছে। লগ্ন না জানলে আপনি রাশি ধরে শুনবেন। মকর রাশির ক্ষেত্রে আমার একটা কথা বলার আছে, আপনাদের সাড়ে সাতি 2025-এর ভিডিও অলরেডি অনেক আগে আমাদের চ্যানেলে পাবলিশ হয়ে গিয়েছে, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নেবেন। এই ভিডিওটায় মকর লগ্নের মার্চ মাস সম্পর্কে মাসিক রাশিফলটা আমি বলছি। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের লগ্নপতি শনি প্রায় 29 বছর পর কিন্তু মূলত্রিকোণ ভাবকে ছেড়ে তৃতীয় ভাবের দিকে গোচররত, অর্থাৎ কিন্তু ট্রানজিট হবে। 29শে মার্চ শনি যাবে যোগাযোগের ঘরে, সেখানে আগে থেকে রাহু উপস্থিত আছে। মার্চ মাসের 2 তারিখে শুক্র তুঙ্গস্থ হয়ে কিন্তু বক্রী হবে। বুধ কিন্তু 14ই মার্চ নিচস্থ ভাবে থেকে বক্রী হচ্ছে। রবি দ্বিতীয় ভাব থেকে সরাসরি তৃতীয় ভাবে ঢুকবে 15ই মার্চ। এবং যেটা দেখতে পাওয়া যাচ্ছে, একাধিক গ্রহ অর্থাৎ পাঁচখানা গ্রহ একটি ঘরে, যোগাযোগের ঘর বা কমিউনিকেশন ঘর, পরাক্রম সাহসের যে ঘর, সেই ঘরে কিন্তু অবস্থান করবে। তৃতীয় ঘর অর্থাৎ এই যোগাযোগের ঘরকে কিন্তু মোটামুটি করে প্রভাবিত করবে গোটা মাস জুড়ে। পঞ্চমে বৃহস্পতি থাকছে খুব ভালো একটা পজিশনে। বৃহস্পতি 14ই মে ট্রানজিট আছে, একেবারে কিন্তু শেষ মুহূর্তে বৃহস্পতির শুভ ফল আপনারা মোটামুটি করে প্রত্যেকেই কিন্তু উচ্চশিক্ষা, প্রেম, সম্পর্ক, ক্লোজ রিলেশনশিপ, কেরিয়ার, যে পড়াশোনা করলে আপনি চাকরি পাবেন সে সমস্ত জায়গায় বেটার ফল পাচ্ছেন। ষষ্ঠভাবে মঙ্গল অবস্থান করছে অত্যন্ত পাওয়ারফুল একটা হাউসে, এবং কেতু কিন্তু রাশির নবম ভাবে ভাগ্যস্থানে কিন্তু অবস্থান করছে। খুব বড় একটা ইনসিডেন্ট মার্চ মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আমি এখানে চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো খুঁটিনাটি নিয়ে আলোচনা করব to the point. True scientific astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। সর্বপ্রথম আমি চাকরি দিয়ে শুরু করব। দেখুন, চাকরির ঘর মানে তুলা রাশি, আপনাদের লগ্ন সাপেক্ষে অ্যান্টি ক্লকওয়াইজ মোটামুটি আপনারা সকলেই জানেন। কর্মপতি শুক্র, সে কিন্তু তুঙ্গস্থ রাহুযুক্ত। সহজ সরলভাবে বলতে গেলে কর্মের ক্ষেত্রে নতুন যোগাযোগ আছে আসা, নতুন অপরচুনিটিস আসা, যে কাজগুলো বা যে যোগাযোগগুলো এতদিন আসছিল না এই সময় কিন্তু ধীরে ধীরে আসছে। আপনারা যদি লক্ষ্য করেন জানুয়ারির তুলনায় ফেব্রুয়ারি মাসে কাজের জায়গাটা কিন্তু অনেকটা বেটার হয়েছে। এটা আপনারা কিন্তু অনেকেই লক্ষ্য করে দেখবেন যাদের মকর লগ্ন। কর্মের জায়গাটা কিন্তু অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা রোল শুক্র এখানে প্লে করছে। রাহুর সঙ্গে যুক্ত থাকার জন্য ভ্যারাইটিস জায়গা থেকে কাজের অফার, এক্সট্রা ইনকাম করতে যারা চান তাদের একটু এক্সট্রা ইনকাম খুলে যায়, এগুলো কিন্তু হচ্ছে। কিন্তু সমস্যার ব্যাপার যেটা, 2রা মার্চ শুক্র হবে বক্রী। শুক্র আপনাদের রাজ্যকারক গ্রহ কিন্তু, অর্থাৎ যে প্ল্যানেটটা আপনাকে রাজযোগ দেয়, রাজযোগ মানে কি, সর্বদিক থেকে একটা উন্নতি প্রদান করে জন্মছকে, সেই শুক্র কিন্তু বক্রী হবে গোচরে 2রা মার্চ। এই বক্রী হওয়ার পর থেকে আমি বলবো রাহুযুক্ত যেহেতু আছে, আকস্মিকভাবে পরিবর্তনমূলক জোর করে কোনো কিছু কিন্তু করতে যাবেন না। ফেব্রুয়ারির তুলনায় মার্চটা কিন্তু কর্মক্ষেত্রে একটু ডিফারেন্ট কাটবে। আমি ফেব্রুয়ারি মাসটা বারবার কেন উচ্চারণ করছি, তুলনামূলক বিচারটা যাতে আপনারা করতে পারেন। যদি কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কাজ করার থাকে, মোটামুটি করে চেষ্টা করুন এই ফেব্রুয়ারির 28 তারিখের মধ্যে কমপ্লিট করে ফেলার। কারণ মার্চ মাসে শুক্র যখন বক্রি হবে, অনেক সহজ জিনিস, যে কাজগুলো আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছিল যে মার্চের আপনি কমপ্লিট করবেন, বা একটা ফাইল ফেলে রেখে দিয়েছেন, সে ফাইলটাকে ঠিক আছে মার্চ মাসে আমি নিয়ে যাব, বা কোনো জায়গায় জব ইন্টারভিউ দেওয়ার আছে, আচ্ছা গড়িমসি করছেন মার্চ মাসে দেবো, এই কাজগুলো কিন্তু করার চেষ্টা করবেন না। কারণ শুক্র যদি বক্রি হয় সমস্যায় কিন্তু আপনিই পড়বেন, এই জায়গাটা কিন্তু মনে রাখবেন। বিশেষ করে যদি জন্মছকে আপনার শুক্র কোনোভাবে বক্রি থাকে বা শুক্র রাহুযুক্ত থাকে, এই সময় কিন্তু এই সমস্যাগুলো অ্যারাইজ করবে। আকস্মিক কোনো জায়গা থেকে কর্মপ্রাপ্তি হয়ে গেল, আপনি কোনো কিছু না জেনেই সেখানে ইনভলভ হয়ে গেলেন। যদি শুক্র খারাপ থাকে, শুক্রের দশা অন্তর্দশা নেগেটিভ থাকে জন্মছকে, দেখুন জন্মছকে দশা অন্তর্দশা বলুন, গ্রহগুলো বলুন, আপনার পূর্বজন্ম বা পাস্ট লাইফ, তার পাস্ট লাইফ সে কর্মফলের নিরিখে কিন্তু তৈরি হচ্ছে, আপনি সেটা বুঝতে পারছেন না। আমি যদি ধরেও নিই অ্যাস্ট্রোলজি আপনি কিছুই জানেন না, জাস্ট ভিডিও খুলে প্রেডিকশানগুলো শোনেন, তারপরেও বলবো আপনি একটু খেয়াল করে দেখবেন যে মার্চ মাসে কর্মের ক্ষেত্রে আকস্মিক কোনো পরিবর্তন হচ্ছে কিনা, সে পরিবর্তনটা আগে ছিল না, যে কোনো পরিবর্তন, সেই জায়গাটা কিন্তু আপনি মাথায় রাখবেন। যদি হয় জ্যোতিষ বন্ধু বা অ্যাস্ট্রোলজারের পরামর্শ আপনাকে নিতে হবে। অনেক অ্যাস্ট্রোলজার আছে, প্রত্যেকে ভালো অ্যাস্ট্রোলজার, আপনার পছন্দ মতো কারোর ঠিক কাছে গিয়ে আপনি আপনার জন্মছকটা একটু প্রেডিকশান করে নেবেন। আচ্ছা, যেটা বলার আছে এখানে, দৈনন্দিন কাজ, গ্রুপ ডি ওয়ার্ক, এগুলো কিন্তু মোটামুটি কাটবে, বিশাল যে ভালো কাটবে তা না, তবে মোটের ওপর ভালো। সেলস, ব্যাক অফিস, টার্গেট ভিত্তিক কাজ, এগুলো মোটামুটি করে চলবে। শুক্র বক্রি থাকার জন্য যে কোনো জায়গায় একটু কসরত করতে হতে পারে, হয়তো একদম শেষ মুভমেন্টে গিয়ে আপনার ওই কাঙ্ক্ষিত টার্গেটটা অ্যাচিভ হলো, বা শেষ মুহূর্তে গিয়ে কোনো জিনিস এক্সিকিউট করলো, এই ঘটনাগুলো বেসিক্যালি কিছু ঘটতে পারে, সর্বক্ষেত্রেই যে ঘটবে সেটা নয়, বেসিক্যালি কিছুটা ঘটতে পারে। শুক্র রাহু যুক্ত থাকছে, আমি এখানেও বলবো IT বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা, তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে। শুক্র একটু দুর্বল জন্মছকে থাকলে সে সমস্ত জায়গা অফিসিয়াল ক্ষেত্রে বাড়তি ওয়ার্কলোড, বাড়তি ওয়ার্ক ম্যানেজমেন্টে কোনো সমস্যা, এগুলো কিন্তু কিছুটা প্রভাব বিস্তার করতে পারে, এই জায়গাটা মাথায় রাখবেন। ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন, কোনো কোম্পানির ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর বা বড় কোনো পদে আছেন, সেখানে বলবো আপনার স্টাফেদের সঙ্গে সম্পর্কের জায়গাটা কিন্তু ঠিক রাখবেন। কারণ শনি রবি যোগ প্রথম পক্ষে 15 তারিখ পর্যন্ত, তারপরেই কিন্তু আপনার রবি সরে গেলে সেখানে কিন্তু রবি শুক্রের একটা কানেকশন তৈরি হবে, এই জায়গাটা মাথায় রাখবেন। রবি শুক্র কানেক্টেড হওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন অফিসিয়াল ক্ষেত্রে একটানা কর্মের জায়গাটা কিন্তু ফেব্রুয়ারির মতো ভালো যাচ্ছে না, কখনো কখনো ভীষণ লোড পড়ে যাচ্ছে, হয়তো শনিবার দিনও বেশি খাটুনি ছিল না, অতিরিক্ত খাটুনি হয়ে গেল, এরম সিচুয়েশনের মধ্যে আপনি পড়ছেন। বা অনেকের ক্ষেত্রে দেখবেন কিছুটা হয়তো স্যালারিপত্র মাইনেপত্র একটু হলেও ডিলে হয়ে গেল, এগুলো কিন্তু সচরাচর ঘটে, জিনিসটাকে খারাপভাবে ভাববেন না। তো একটু মানিয়ে একটু অ্যাডজাস্ট করে আপনাকে শুধু চলতে হবে। অফিসের কাজ বাড়িতে এনে করতে হচ্ছে কিছুটা, এরকম কিন্তু হতে পারে। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত মোটের ওপর ভালো চলবে, এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি। অ্যাকাউন্টস নিয়ে যারা কাজকর্ম করেন, চার্টার অ্যাকাউন্টেন্ট বা ফিনান্স নিয়ে কাজকর্ম করছেন, কোনো দোকানে হিসেবপত্রের কাজ করেন বা কোনো জায়গায় কোনো ফার্মে সমস্ত হিসেবপত্র রাখেন, তাদের উদ্দেশ্যে বলবো একটু হিসেবপত্র রাখার সময় যখন যোগ বিয়োগ করবেন ক্যালকুলেশনগুলো একটু দেখে করবেন। তো চলে আসবো এবার আমাদের আলোচনা হচ্ছে ব্যবসা, ভেরি ইম্পর্টেন্ট। আপনারা এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি মনে করে প্রেস করে দেবেন। হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে আমি বলবো রাহুর দৃষ্টি থাকছে সপ্তমভাবে তৃতীয় থেকে, এবং ব্যবসার ক্ষেত্রে ফ্লো কিন্তু চাকরির তুলনায় তুলনামূলক বিচারে কিন্তু ভালো। ব্যবসার ফ্লো থাকবে, ব্যবসার ক্ষেত্রে নতুন উদ্যোগ থাকবে, উদ্যম থাকবে। মঙ্গল যেহেতু পাওয়ারে থাকছে, বিজনেসের জায়গা এক কথায় বলতে গেলে কিন্তু আপনার ভালো কাটবে। যে কোনো রকমের রানিং ব্যবসা তো ভালো যাবেই, নতুন ব্যবসা চাইলে শুরু করতে পারেন। তবে হ্যাঁ, সেই শুক্র বক্রী আমি আবারও বলবো, বার্থ চার্টটায় যদি শুক্র বক্রী থাকে আপনি অবশ্যই কিন্তু শুক্র যদি বক্রী থাকে আপনি সেখানে কিন্তু একটু পার্টনারশিপ ব্যবসা করার আগে যদি কারোর সঙ্গে পার্টনারশিপ ব্যবসা খোলেন, মিনিমাম হলো দুজনের জন্মছকটা নিয়ে একটু কাউন্সেলিং করিয়ে নেবেন যে আপনি তার সঙ্গে যে পার্টনারশিপ ব্যবসা খুলতে চাইছেন কতটা আপনার অ্যাডজাস্ট হবে। এটা সবসময় মনে রাখবেন যে সমস্ত ক্ষেত্রে দুটো হরোস্কোপ যখন পাশাপাশি রেখে দেখা হয়, এটা অনেকেই মনে করে যে বিবাহর ক্ষেত্রে, দাম্পত্য সুখের ক্ষেত্রেই, জটক বিচারের ক্ষেত্রে একমাত্র এটা দেখা উচিত না, এরম ব্যাপারটা নয়। দুজনের কম্প্যাটিবিলিটিটা চেক করা হয়। আপনি যার সঙ্গে যদি পার্টনারশিপ ব্যবসা খুলতে চান এই মাসে একটু জন্মছকটা তার সঙ্গে মানে কোনো জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে দুজনের জন্মছকটা একটু বিচার করে নিতে পারলে আমার মতে কিন্তু ভালো। রানিং পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের মতকে কিন্তু গুরুত্ব দেবেন। পার্টনারকে অহেতুক সন্দেহ করা, ভুল বোঝা, কোনো রকম ইনসাল্টিং মন্তব্য করা, এগুলো কিন্তু করবেন না। এবং অবশ্যই আপনার পার্টনার করলে আপনাকে কিন্তু অ্যাডজাস্ট করতে হবে। জন্মস্থান থেকে দূরে যে বিজনেসগুলো হয় সে বিজনেসগুলো মোটামুটি মোটের ওপর ভালো। নর্মাল যে রানিং ব্যবসাগুলো থাকে, মানে কমন যে বিজনেসগুলো হয়, মোটের ওপর কিন্তু এই মাসটা ভালোই কাটবে, খারাপ নয়। বেসিক্যালি কিছু কিছু ক্ষেত্রে কোনো শুক্রের যে আইটেমগুলো থাকে সেগুলো আপনারা মোটামুটি প্রত্যেকেই জানেন যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন। থার্মোকলের ব্যবসা, সেন্ট পাউডার, কসমেটিক্সের ব্যবসা বা কোনো স্টেশনারি শপের ব্যবসা, এগুলো মোটের ওপর কিন্তু অ্যাভারেজ একটু হতে পারে। যদি জন্মছকে শুক্র নিচস্থ থাকে সেক্ষেত্রে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটুখানি কেয়ারফুল থাকবেন। আচ্ছা, রবি শনি যোগ থাকছে প্রথম পক্ষে। জন্ম ছক অনুযায়ী রবি শনি যোগ যদি থাকে বা নাও থাকে, গভর্নমেন্টের সঙ্গে যারা রিলেটেড ব্যবসা করছেন, কোনো টেন্ডারিংয়ের কাজ করেন, কোনো কন্ট্রাক্টারি করছেন, সেক্ষেত্রে কিন্তু আমি বলবো ঠিকমতো লাইসেন্স রিনিউয়াল হয়েছে কিনা দেখে নিন, কাগজপত্র জমা হয়েছে কিনা দেখে নিন, বা শৈশব ঠিকমতো হয়েছে কিনা দেখে নিন, এগুলো একটুখানি খেয়াল রাখবেন। কোনো লিগাল যে কোনো কিছুতে অবশ্যই কিন্তু এগ্রিমেন্টে সাইন করলে প্রথম পক্ষে ভালোভাবে কিন্তু ভাবনা চিন্তা করে দেখে তবে কিন্তু করবেন। দেখুন, শনি অলরেডি ট্রানজিটরত রয়েছে, এই সময় গোচররত, আমি প্রথমেই বললাম ভিডিওটা শুরু করার সময়। দেখুন, নিজের হেলথ নিয়ে কিন্তু একটু আপনাকে সাবধান থাকতে হবে। সর্দি কাশি, হাড়ে ব্যথা, পড়ে গিয়ে চোট লাগা, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। প্রভাবটা সেখানেও থাকবে। সেভিংসের ক্ষেত্রে আকস্মিক কিছু মানি লিকুইড হয়ে যেতে পারে, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। শনি যখন বেরোবে আননেসেসারি কিছু খরচও কিন্তু করাতে পারে, যদি জন্মছকে দ্বিতীয় ভাব দ্বিতীয় পতি অত্যন্ত দুর্বল থাকে, এই জায়গা কিন্তু একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনা হলো স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার জায়গাটা মোটামুটি ভালো, যেহেতু শনি বক্রি, এই শনি ট্রানজিটরত, মাফ করবেন, শনি ট্রানজিটরত রয়েছে, সেই সময় একটু কনসেন্ট্রেশনের অভাব, একাগ্রতার অভাব, বুধ বক্রি হয়ে যাচ্ছে, নিচস্থ বক্রি, কিছুটা হলেও কিন্তু সিলি মিস্টেকের একটা প্রবলেম, পরীক্ষার হলে গিয়ে জানা কোশ্চেন লিখতে ভুল করলেন, তাড়াহুড়োতে অঙ্কের ক্যালকুলেশনে কিছু মিস্টেক হলো, এইগুলো কিন্তু বেসিক্যালি ঘটতে পারে। বেসিক্যালি ঘটতে পারে না এরকম ব্যাপারটা না, বেসিক্যালি এরকম আপনার ঘটতে পারে, খেয়াল রেখে চলবেন। আদারওয়াইজ আমি আর কিছু বলছি না, মোটামুটি পরিস্থিতি কিন্তু আপনার আয়ত্তে অনুকূলেই কিন্তু থাকবে। একটু সচেতনভাবে পড়াশোনা করতে হবে। টিচার স্টুডেন্টের সম্পর্কের জায়গাটা ভালো, তবে দ্বিতীয়ভাবে রবি শনি যোগ প্রথম পক্ষটায় থাকছে। ভাইবা এক্সাম দেওয়ার সময় কিন্তু একটু সতর্ক থাকতে হবে, ভুল কথা যেন না বলে ফেলেন, এগুলো একটুখানি খেয়াল রাখবেন যারা 12 পর্যন্ত পড়ছেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মোটামুটি কিন্তু খুব চাপের কিছু নেই, ভালো যেতে পারে। এবং বাস্তুগত যদি কোনো সমস্যা থাকে সে সমস্যা কিন্তু এই সময় কিছুটা রিকভারও হতে পারে, এটা একটা ভালো সাইন। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের ঘরে অলরেডি বৃহস্পতি এবং শুক্র কিন্তু বৃহস্পতির ঘরে ক্ষেত্র বিনিময় করছে এবং শুক্র আবার নিচ বক্রি হয়ে যাচ্ছে তুঙ্গস্থ হয়ে। এখানে আমি বলব উচ্চশিক্ষার ক্ষেত্রে আকস্মিকভাবে রাহুযুক্ত থাকার জন্য এবং শুক্র বক্রি হওয়ার জন্য তুঙ্গস্থর ফল ওইভাবে পাবেন না। বৃহস্পতি যদিও ফুল পাওয়ারে আছে, বৃহস্পতির সাপোর্টটা আপনারা পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে একটানা আপনার ভালো যাবে না, কখনো দেখলেন কিছুটা পড়াশোনা ভালোভাবে চললো সপ্তাহের মধ্যে 3 দিন, আবার 4 দিন দেখলেন একটু অ্যাভারেজ হয়ে গেল। কখনো পড়তে পড়তে ইচ্ছে হচ্ছে যে বাইরে একটু ঘুরে আসি, পড়াশোনা করার এন্থুটা পাচ্ছে না, এগুলো একটু প্রভাবটা থাকতে পারে। আউটসাইডে একটু মনটা যেতে পারে যদি শুক্র দুর্বল হয়ে থাকে জন্মছকটা বা আপনার পার্সোনাল যে বার্থ চার্ট, সেই বার্থ চার্টে। আদারওয়াইজ ক্ষেত্রে খুব চাপের কিছু নেই। উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন অপরচুনিটি, সুযোগ, স্কোপ আসবে, কিন্তু লক্ষ্য করবেন অনেক সময় এরকম তো হয় যে কোনো কোর্সে ভর্তি হলেন টাকা দিয়ে, কিন্তু কিছুদিন পর আর সেখানে গেলেন না, বা ইউনিভার্সিটিতে সেরকমভাবে ভালো ফ্যাকাল্টি নেই, ভালো টিচার নেই, ওই সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, এগুলো একটু খরচ করার আগে উচ্চশিক্ষা অ্যাডমিশনের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, এই জায়গাগুলো একটু মাথায় রাখার চেষ্টা করবেন। অন্যান্য ক্ষেত্রটা যদি দেখি উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের ওপর কিন্তু গড় পথটা একটু বেসিক্যালি অ্যাভারেজ ফল পাবেন। তো যাই হোক, যেখানে আমি ছিলাম সেখানে আমি আসি যে মোটামুটি এরকমই আপনার কাটবে। এছাড়াও উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি আরও একটা কথা বলবো, যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তাদের জন্য মোটের ওপর খারাপ যাবে না, ভালো যেতে পারে। অন্য মনস্কতা কিন্তু কমন থাকবে, একমাত্র আর্টস গ্রুপের স্টুডেন্টদের জন্য মোটের ওপর কিছুটা ভালো। হ্যাঁ, প্রেম সম্পর্ক, রিলেশনশিপ ভেরি ইম্পর্টেন্ট। শুক্র বক্রি হচ্ছে 2রা মার্চ, এই মুহূর্তে ফেব্রুয়ারি মাসটা কিন্তু দুর্ধর্ষ ভালো কাটার কথা প্রেমের ক্ষেত্রে। দুর্ধর্ষ ভালো না কাটলেও গত আগের কিছু মাসের তুলনায় এই মাসটা কিন্তু বেটার যাওয়ার কথা, কারণ বৃহস্পতি ও মার্গী, শুক্র তুঙ্গস্থ, এই জায়গা কিন্তু প্রেমের জায়গায় কিছুটা বাড়তি অ্যাডভান্টেজেস আপনারা কিন্তু এই মুহূর্তে পাচ্ছেন। 2রা মার্চের পর থেকে চলতি প্রেমে কিছুটা মতানৈক্য, মতপার্থক্য, কিছুটা তৃতীয় ব্যক্তির প্রবেশ, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু প্রভাবশালী হতে পারে, খেয়াল রাখবেন এই প্রবলেমে যেন না পড়েন। আদারওয়াইজ ক্ষেত্রে খুব যে সমস্যাযুক্ত থাকবে সেটা আমার মনে হচ্ছে না। তবে হ্যাঁ, শুক্র বক্রী প্রেমের অধিপতি যেহেতু বক্রী হয়ে যাবে, এই মুহূর্তে যদি নতুন কোনো ব্যক্তিকে আপনার আকস্মিক ভালো লাগে বা আকস্মিক কোনো প্রপোজাল পান, তাকে অ্যাকসেপ্ট করার আগে বা তাকে মনে স্থান দেওয়ার আগে একটু তার দোষগুণগুলো নিয়ে একটু জাজ করে নেবেন, সেটা আপনাদের জন্য পরবর্তীকালে ভালো হবে। কারণ শুক্র বুধ বক্রী থাকাকালীন যে জিনিসগুলো আপনার ভালো লাগবে, শুক্র বা বুধ মার্গী হয়ে যাবার পর সেই জিনিসগুলো আপনার ভালো নাও লাগতে পারে। এই জায়গাটাকে কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। গতানুগতিকভাবে অনেক রোমান্টিক মুহূর্ত কাটবে, অনেক ইন্টারেস্টিং ব্যাপার থাকবে, প্রেমের জায়গাটা মোটের ওপর ভালো। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বিবাহ। তবে তার আগে বলবো, প্রেমের ক্ষেত্রে একটু ঝগড়া ঝামেলা, ইগো ক্লাশ এগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। হ্যাঁ, বিবাহের জায়গা ভালো, রাহুর দৃষ্টি পুরো গোটা মাস ধরে বিবাহের ক্ষেত্রে কানেকশন থাকছে। লগ্নবতী শনি ট্রানজিটরত তৃতীয়ভাবে, এটা কিন্তু এপ্রিল মে তো বিশাল কন্টিনিউ করবে। বিবাহের জায়গাটাও কিন্তু পরবর্তীকালে ভালো হবে, আমি সেই মাসের ভিডিও দেওয়ার সময় সেটা বলবো। আপাতত যেটা বুঝতে পারছি, বিবাহের জায়গায় মার্চ মাসে মকর লগ্ন অনেক এগিয়ে থাকছে, সময়টা কিন্তু ভালো। প্রেমজ বিবাহের ক্ষেত্রে দুর্দান্ত কানেকশন থাকবে গোটা মাস জুড়ে। বিবাহ স্থির হয়ে গেছে যাদের, তাদের এই সময় কিন্তু বিবাহ হতে পারে। ব্যক্তিগত জন্মছকে দশান্ত দশে মিনিমাম ওখানে যদি ভালো থাকে। আচ্ছা, দাম্পত্য সুখ, দাম্পত্য সুখে রাহুর দৃষ্টি থাকার জন্য মাঝে মধ্যে মতানৈক্য, মাথা গরম হওয়া, পার্টনারের সঙ্গে টুকিটাকি ব্যাপার নিয়ে কিছুটা সমস্যা তৈরি হওয়া, মতের অমিল হওয়া, এইগুলো কিন্তু হবে। আদারওয়াইজ এমনি কিন্তু ভালো কাটবে, খুব বিশাল কিছু যে খারাপ সেটা কিন্তু নয়। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে যথেষ্ট কেয়ারফুল থাকতে হবে। বৈবাহিক মামলা মোকদ্দমা চললে সেখানে রায় বেরোবার থাকলে অবশ্যই একটুখানি কিন্তু কেয়ারফুল থাকবেন। সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি প্রথম পক্ষটাও কন্টিনিউ থাকবে, দ্বিতীয় পক্ষ দ্বিতীয় পার্ট যেটা থাকবে 16 থেকে 31 সেখানেও কিন্তু কন্টিনিউ থাকবে। আচ্ছা, এবার আমি এক্সট্রা কিছু জিনিস বলে দিই। সেভিংসের জায়গায় এফডি যেন না ভাঙে এটা কিন্তু খেয়াল রাখবেন, খুব প্রয়োজন না পড়লে ভাঙবেন না।
এই জায়গাটা আপনি মাথায় রাখার চেষ্টা করুন। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকবেন। যত মাস এগোবে আপনার পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির শরীর অসুস্থ হয়ে থাকলে তার হেলথ নিয়ে একটু সতর্ক থাকবেন। মোটামুটি এইরকমই থাকবে। ভাগ্যস্থানে কিছুটা বাধা বিপত্তি বিড়ম্বনা থাকবে। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন। একাদশপতি মঙ্গল যেহেতু আপনার ষষ্ঠে থাকছে, প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো হবে। আপনি স্পোর্টসম্যান, ক্রীড়া জগতে থাকলে আপনার জন্য সেটা ভালো হতে পারে। যেহেতু চতুর্থপতি মঙ্গল ষষ্ঠভাবে যাচ্ছে, সেটা মঙ্গলের পাওয়ারফুল হাউস হলেও মায়ের সঙ্গে একটুখানি কিন্তু সম্পর্কের জায়গাটা ঠিক রাখার চেষ্টা করবেন, সেটা আপনার পক্ষে বেনিফিটেড হবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো চলতে পারে এবং জন্মস্থান থেকে দূরে যারা উচ্চশিক্ষার জন্য আগ্রহী এই সময় ট্রাই করুন, হতে পারে মার্চ মাসে। এবং এটাও তার সঙ্গে আমি বলবো, যারা অলরেডি পড়ছেন জন্মস্থান থেকে দূরে, তাদের জন্য কিন্তু অত্যন্ত একটা ভালো সময় বলে আমি অন্তত মনে করি। পরবর্তী লগ্নরাশি ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। নমস্কার।